নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ কিন্তু আমাদের সবার নজর CBI এর দিকে। তার কারণ হচ্ছে আজকে একটা Breaking news এসছে এবং সেই নিউজের পরে সকলের নজর কিন্তু CBI এর দিকে। আসলে RG Kar কাণ্ড নিয়ে না যা ঘটে চলেছে ক্রমাগতভাবে, সেগুলো দেখে আমাদের মনের মধ্যে একটা কোথাও যেন চিন্তা এসে গেছিল যে আদৌ এই কাণ্ডের সমাধান কি হবে, CBI কি সেই হচ্ছে হবে হচ্ছে হবে করে তদন্ত চালিয়ে যাবে। অনেকেই অধৈর্য হয়ে পড়েছিলাম আমরা, অনেকেই, তার মধ্যে অভয়ার বাবা মাও আছে। আসলে RG Kar কাণ্ডে যে নির্মমভাবে নৃশংসভাবে আমাদের ঘরের ছোট বোনটাকে হত্যা করা হলো ধর্ষণ করে, সেই ঘটনা কিন্তু গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং বিশ্বের প্রত্যেকটা মানুষের মনকে নাড়িয়ে দিয়েছে। বিশ্বের অনেক জায়গায় অনেক জায়গায় প্রতিবাদ হয়েছে, ডাক্তাররা রাস্তায় নেমেছেন, কারণ যেখানে সবচেয়ে বেশি সেফ থাকবে মানুষ সেটা হচ্ছে বাড়ি, আর দ্বিতীয় বাড়ি হিসেবে ডাক্তারদের যেটা গণ্য করা সেটা হসপিটাল বা হাসপাতাল। তো হাসপাতালে গিয়ে তারা সেফ থাকবে এটা সবাই ভাবে, কারণ কাজের জায়গা যেখানে সবাই তার চেনা পরিচিত, তার মধ্যে গিয়ে একজনকে ধর্ষণ করে খুন করা হবে এটা কেউ কল্পনা করতে পারে না। তাই সবার নজর কিন্তু এই RG Kar কাণ্ডের দিকে। ধর্ষণ অনেক হয় নাকি? হয়। ধর্ষণ করে খুন হয় নাকি? হয়। কিন্তু এক্ষেত্রটা ব্যতিক্রম ছিল, কারণ আবারও বলছি, একজন ডাক্তারের কাছে নিজের বাড়ির পরেই যদি অন্য কোনো বাড়ি থাকে সেটা হচ্ছে হসপিটাল, সেখানেই তারা থাকে, সেখানে মানুষের চিকিৎসা করার জন্য নিজেরা সেবা কাজে উৎসর্গ করেন। তো সেখানে দাঁড়িয়ে তাদেরকে যদি এইভাবে মরতে হয় তাহলে একটা বিরাট ব্যাপার হয়, এবং সেই জন্য প্রত্যেকটা মানুষের, সভ্য মানুষের নজর থাকে RG Kar এর দিকে। সেই RG Kar কাণ্ডে যখন CBI হস্তান্তর হলো, তারপরে দিনগুলো কাটছিল, আমরা অপেক্ষা ছিলাম যে কি হয় কি হয়, কবে জানতে পারবো। কারণ আবারও বলছি আপনাদের, আমাদের সবার মনের মধ্যে কিন্তু এসে গেছিল সেই কথা যে এই CBI তদন্ত কি সেই সারদা কেসের মতো হবে নাকি নারদা কেসের মতো হবে, হচ্ছে হবে হচ্ছে হবে। কিন্তু আজ যে ব্রেকিং নিউজটা এসেছে তাতে মোটামুটি বোঝা যায় যে CBI কিন্তু তৎপরতার সঙ্গে কাজ করছে। আপনারা জানেন, গতকাল আমি আপনাদের বলেছিলাম যে দুটো খবরই কিন্তু বেশ ঝটকা এই রাজ্য সরকারের জন্য। সেই দুটো খবরের মধ্যে একটা ছিল যে এবারে এই আরজি করে যে সমস্ত দুর্নীতি হয়েছে তার তদন্তে নামবে CBI, যেটা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। আর একটা ছিল, সেটা হচ্ছে শিয়ালদা কোর্টের নির্দেশে পলিগ্রাফ টেস্ট হবে 7 জনের, 6 জন আর এক 7 জন। এই 7 জনের মধ্যে একজন অবশ্যই সঞ্জয় রায়। আজ কিন্তু তাদের প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট হবে। এই পলিগ্রাফ টেস্ট হলেই কিন্তু আসল ঘটনা সামনে আসবে, অর্থাৎ সেদিন রাতে কি হয়েছিল, সঞ্জয় রায় কতটা দোষী ছিল, কি করেছিল, কিভাবে এসছিল, সব তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে। এবং তাই আমাদের সকলের নজর আছে কিন্তু CBI দিকে। দেখুন আজ কি হতে পারে, সেটা হচ্ছে সঞ্জয় রায়কে প্রশ্ন করা হবে, তাকে প্রশ্ন করা হবে প্রেসিডেন্সি জেলের মধ্যে একদম পলিগ্রাফের সমস্ত মেশিন নিয়ে সেখানে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে টেস্ট শুরু হবে।
এবারে সিজিও কমপ্লেক্সে টেস্ট হবে বাকি 6 জনের, অর্থাৎ সন্দীপ ঘোষ তো আছেই, সন্দীপ ঘোষের টেস্ট হবে সিজিও কমপ্লেক্সে। আর এই সঞ্জয় রায়, মানে যাকে 1 নম্বর অভিযুক্ত করা হয়েছে, যাকে বলা হচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ আছে ধর্ষণ করে খুন, সে কতটা জড়িত, কি হয়েছে না হয়েছে সবটাই জানা যাবে আজকে পলিগ্রাফ টেস্টের পরে। দেখুন, CBI তদন্তের ওপরে অনেকের ভরসা কিন্তু উঠে গেছিল, কারণ আমরা দেখছি যত লেন্দি প্রসেস হচ্ছে তত আমাদের ভরসা উঠে যায়। আপনারা জানেন সারদা কাণ্ড, আমি আবারও বলছি, বারবার একই কথা বলতে হচ্ছে, বলে বলে কথাটা কিন্তু ক্লিশে হয়ে যাচ্ছে। আমাদের ভরসা CBI এর ওপরে আছে, কারণ আদালতের ভরসা আছে। এর ওপরে তো আমরা যেতে পারছি না, তাহলে তো বিদেশ থেকে কোনো গোয়েন্দা সংস্থাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তদন্ত করতে হবে, কারণ ভারতের CBI সর্বোচ্চ বলা হয় তদন্তকারী সংস্থা। তো তারা তদন্ত করে দেখবে যে কি হচ্ছে না হচ্ছে, এটার উপর আমরা ভরসা রাখি। কিন্তু CBI এর রেজাল্টটা এত এত কম, এত কম নগণ্য, তাতে একটু চিন্তা হয়ে যায়। তাই আমাদের সবার মনের মধ্যে চিন্তা ছিল, ডাক্তারবাবুরা তারাও প্রশ্ন তুলেছেন এবং তারা সোজাসুজি হসপিটাল থেকে বেরিয়ে তারা সোজাসুজি গিয়ে সিজিও কমপ্লেক্সে CBI দপ্তরে গিয়ে প্রশ্ন করেছেন যে আপনারা কি করছেন, কত দেরি, আমরা কবে জানতে পারবো। সত্যি অধৈর্য হয়ে যাচ্ছে আমরা। আর এই অধৈর্য হওয়ার পেছনে কারণ কিন্তু একটাই, যে CBI এর ট্র্যাক রেকর্ড, তাতে একটু অধৈর্য হয়ে যাচ্ছি। আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি হবে সবকিছু, কিন্তু হচ্ছে না। আসলে CBI হয়তো মানে কি বলবো, CBI কে এই মুহূর্তে দোষ দেওয়া যায় না, কারণ যে ঘটনাগুলো পরপর ঘটেছে আপনি যদি সাজান তাহলে বেরিয়ে আসবে যে ঠিক কি হয়েছে। দেখুন, আপনাকে বলি আমি, সেটা হচ্ছে প্রথমত মনে রাখবেন এই তদন্তের ভার কার হাতে ছিল? পুলিশের হাতে। এবং সেখানে অনেকের প্রশ্ন ছিল যে এরা তদন্ত করে ঠিক বের করতে পারবে তো, এটা প্রশ্ন ছিল। সেই তদন্তের ভার যেই মুহূর্তে হাইকোর্টের নির্দেশে CBI হাতে গেল, তারপরেই আমরা দেখলাম বেশ কিছু ঘটনা। তার মধ্যে ঘটে গেছিল একটু কিন্তু ওই সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা, অর্থাৎ বাথরুম ভাঙা হচ্ছে, দেওয়াল ভাঙা, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। এবং তারপরে যেই 14 তারিখটা এলো, 14 তারিখ রাত্রিবেলা একটা অ্যাটাক এলো এবং তাতে সিসিটিভি ফুটেজ অনেক কিছু নষ্ট করা হয়েছে, এগুলো বলা হচ্ছে। তাই অভিযোগ কিন্তু ভয়ঙ্কর। এবং আমরা দেখেছি কিভাবে আক্রমণ নেমে এসেছিল। মমতা ব্যানার্জি হঠাৎ করেই তিরঙ্গা ঝান্ডার আড়ালে বিজেপিকে দেখলেন এবং ডিওয়াইএফআই আন্ডারে, মানে ঝান্ডার আড়ালে সব সিপিএমকে দেখে ফেললেন, বাকি সবাইকে সিপিএম আর বিজেপি করে দিলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সচরাচর করে থাকেন। তার একটা প্রেডিকশন ঠিক ছিল, সেটা হচ্ছে যখন ওই লাগে টাকা দেবে গৌরী সেনের মতো লাগে টাকা দেবে সুদীপ্ত সেন, মানে আঁকেন ছবি দেবেন টাকা সুদীপ্ত সেন, সেই সুদীপ্ত সেন উত্তরে গেলে পাওয়া যাবে বলে দিয়েছিলেন তিনি, তখন একটা মিলেছিল, বাকি কোনোটাই আর মেলে না। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে বলে দিলেন বিজেপি আর এই বাম, বাম রাম বলে দিয়েছিলেন তিনি, এরাই আছে। তো এই বলে চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেদিন আক্রমণ করেছিল তৃণমূলের গুন্ডারা, এটা আমরা সবাই জানি। কারণ এক ছেঁচড়া গলির কুত্তাকে দেখেছিলাম চেঁচাতে, কোথায় শূন্য হয়ে যাওয়া বিজেপি, কোথায় শূন্য হয়ে যাওয়া সিপিএম, কোথায় গেলি রে।
তারপর 14 তারিখের পরে কিন্তু মানুষের টনক নড়ে গেছে, অভয়াকাণ্ড কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে, রাত জাগা থেকে শুরু করে পর পর সব হচ্ছে এবং গোটা দেশ উত্তাল হয়ে গেছে। কারণ 14 তারিখ করে দিয়ে এরা বুঝিয়ে দিয়েছে এরা কি করতে পারে। তাই সেই দিনকে অনেক অনেক কিছুই মানে কি বলবো, সাক্ষী প্রমাণ মানে যেগুলো সব ছিল, তথ্য ফত্য সব ছিল, সেগুলোকে নষ্ট করার চেষ্টা কিন্তু করেছে এই লুম্পেনরা, যাদেরকে আমার মনে হয় কাজে লাগিয়েছিল এই সন্দীপ ঘোষ। কারণ সন্দীপ ঘোষ কিন্তু ছোটখাটো মাথা নয়, দুর্নীতির সঙ্গে বহুদিন ধরে জড়িত এবং সন্দীপ ঘোষের পেছনে আবার একটা বড় মাথা আছে বলে সবাই বলছেন। আর আমরা দেখলাম তাই, সন্দীপ ঘোষের ক্ষেত্রে তাকে যখন পদত্যাগের পরেও তাকে রেখে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখনই প্রশ্ন ওঠে সন্দীপ ঘোষের শেকড়টা অনেক নিচে আছে। তো সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু RG করের এই তদন্ত, মানে যে সমস্ত দুর্নীতি তার তদন্ত হচ্ছে, আর এদিকে CBI কিন্তু চেষ্টা করে এগুলোকে বের করার চেষ্টা করছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টে গিয়ে CBI বলেছে অনেক কিছু এদিক ওদিক করে দেওয়া হয়েছে, মানে অনেক কিছু ঘটনাস্থলে অনেক কিছুকে এদিক ওদিক করে দিয়েছে এই তথাকথিত এই সমস্ত লোকেরা যারা দায়িত্বে ফাইত্বে ছিল, এবং তারপরে পুলিশ ঢুকেও অনেক কিছু করেছে। আর আপনারা জানেন সুপ্রিম কোর্ট ওই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। বিনীত গোয়েল সাংবাদিকদের দোষ দেয়, সুপ্রিম কোর্ট পুরো Kolkata পুলিশের ব্যাপারটাকেই দোষ দিচ্ছে, মানে সন্দেহ করছে। এর বিচার তো আগামী দিনে পাবোই আমরা। তো এখানে আজ কিন্তু আমাদের সবার নজর থাকছে কিন্তু এই পলিগ্রাফ টেস্টে। দেখুন ধরা পড়ে যাবে অনেক কিছুই। ঘটনার দিন কি হয়েছিল, সঞ্জয় রায় ঠিক কি করেছিল, সঞ্জয় রায় কি বলির পাঁঠা, মানে তাকে কি ইউজ করা হয়েছে? দেখুন ধর্ষণ করে খুন হয়েছে, ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় জড়িত আছে, এটা কিন্তু সঞ্জয় রায় মানে কথাবার্তা শুনে বা যা শোনা যাচ্ছে সেটাকে স্বীকারও করেছে, মানে পুলিশের কথাবার্তা আর কি, সেই অভিযুক্ত মূল। তো সঞ্জয় রায় নাকি ছবি দেখা গেছে, সিসিটিভি ফুটেজ দেখা গেছে, 4টের সময় বেরোচ্ছে, সব দেখা গেছে। সঞ্জয় রায় ঘনিষ্ঠ আরও একজন আছে সিভিক ভলেন্টিয়ার, তাকে আজকে পলিগ্রাফ টেস্ট করা হবে। কিন্তু সঞ্জয় রায় কিন্তু আজকে ওই পলিগ্রাফ টেস্টে সবকিছু জানাবে। তাকে যখন প্রশ্ন করা হবে ঘুরিয়ে পেঁচিয়ে এর সামনে দাঁড়িয়ে একটা মিথ্যে কথা বললে কিন্তু ধরা পড়ে যাবে। আসলে পলিগ্রাফ টেস্টে এমনই সিস্টেম যাতে একটা মিথ্যে বানাতে গেলে কিন্তু আমাদের শরীরের মধ্যে যে সমস্ত তারতম্য হয়, অর্থাৎ হার্টবিট বেড়ে যাওয়া, রক্তচাপ বাড়া, এগুলো সব কিন্তু তারা ধরে নেয় মেশিনে। আপনারা জানেন এটা নিয়ে কিন্তু অনেক সাইকোলজি, মানে কি বলবো, অনেক সাইকোলজিস্ট আছেন। আপনারা জানেন এটা কিন্তু অনেক সাইকোলজিস্ট যারা আছেন তারাও কিন্তু ধরে নেন যে তার মধ্যে কি রিপারকাশন চেঞ্জ হচ্ছে, কি করছে না করছে ধরে ফেলে। তার চেয়ে উন্নত হচ্ছে এই পলিগ্রাফ টেস্ট, অর্থাৎ মেশিন বলে দেবে হার্টবিট বাড়ছে কি কমছে, কি হচ্ছে না হচ্ছে। দেখবেন আমি যে কথা বলছি বা আপনি যে কথা বলেন, কথা বলার সময় আমাদের কিন্তু প্লেন, যদি সত্যি কথা বলি আমরা প্লেন বলি, আর মিথ্যে বললেই ভাবতে হয়, মিথ্যে বললেই কোনো কিছু ভাবতে হবে, মিথ্যে বললে আমাদের হার্টবিট বাড়বে। যখন কেউ প্রশ্ন করছে সেটাকে যখন মিথ্যে বলতে হচ্ছে তখনই কিন্তু গুলিয়ে যায়। আপনার নাম যা আপনি বললেন, ধরুন আমাকে জিজ্ঞাসা করলেন আপনি আমার নাম কি, আমি বললাম Rudra Prosad Banerjee. কিন্তু আপনি যখন আমাকে প্রশ্ন করলেন এবং আমাকে লুকোতে হবে, তখন আমাকে নাম ভাবতে হবে। আপনি বললেন আপনার নাম কি, এবার আমি ভাবছি কি নাম বলবো।
ব্যানার্জি বলবো না বলবো না, টাইটেলটা কি পাল্টে দেবো কি পাল্টে দেবো না, এখানে সময়ও যাবে। আর একইভাবে কিন্তু আমার হার্টবিটও চেঞ্জ হবে, অর্থাৎ আমি ভাবছি যখন আমার চিন্তার সঙ্গে সঙ্গে হার্টবিট চেঞ্জ হতে পারে, রক্তচাপ বাড়তে পারে, এই সব কিছু পলিগ্রাফ টেস্টে ধরা পড়বে। তাই সঞ্জয় রায় কি করেছিল সেদিন রাত্রে সব সামনে আসবে এবং CBI আমার মনে হয় সেভাবেই প্রশ্ন করবে এবং প্রশ্ন করে সমস্ত উত্তর বের করে আনবে, আর আমরা জানতে পারবো সেদিন রাত্রে অ্যাকচুয়ালি কি হয়েছে। তাই নজর আছে CBI দিকে। আবার উল্টো দিকে এই সন্দীপ ঘোষ, যাকে ঘিরে অনেক কিছু সন্দেহ হচ্ছে, সেদিন কি হয়েছিল, কে বলেছিল, কেন বলেছিল ফোন করে আত্মহত্যা, কেনই বা এফআইআর করতে দেরি হয়েছিল, এই সমস্ত কিছু তদন্ত হবে। আমার মনে হয় এই সমস্ত যারা পুলিশের দায়িত্বে ছিলেন, যারা এইসব এফআইআর ফেফআইআর করেছিলেন, তাদেরও কিন্তু পলিগ্রাফ টেস্ট করা উচিত। জানি না CBI এর পরে করবে কিনা, আমার মনে হয়েছে, কারণ তাদের মধ্যে কতটা সত্যি ছিল কতটা মিথ্যে ছিল এটাও জানা দরকার আছে। কারণ সবই তো কীরকম যেন একটা ধাঁধালো টাইপের না, মারা যাচ্ছে কখন, ডেড বডি পাওয়া যাচ্ছে কখন, জিডি হচ্ছে কখন, এফআইআর হচ্ছে কখন, এফআইআর হওয়ার আগে পোস্টমর্টেম হয়ে গেল, একদম পুড়িয়ে দেওয়া হলো বডি, মানে সব যেন কীরকম একটা গোলক ধাঁধা। ইউডি রেজিস্টার্ড হলো, বললো আমাদের বিনীত গোয়েল বললেন যে ইউডি হয় মানে আনন্যাচারাল ডেথ, এটা করা যেতেই পারে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খায়, সব কিছু বুঝিয়ে দেয় কোথাও গন্ডগোল আছে। তাই সেই গন্ডগোলটা কোথায় আছে কি আছে আমরা হয়তো এবার জানতে পারবো, কারণ পলিগ্রাফ টেস্ট কিন্তু সেই টেস্ট যাতে বোঝা যাবে সেদিন রাতে আসলে কি হয়েছিল। এবার ভাবুন আপনি, আপনার কি মনে হয় সেদিন রাত্রে কি হয়েছিল? সন্দীপ ঘোষকে আপনারা মনে করেন এর মধ্যে জড়িত নাকি জড়িত নয়? সঞ্জয় রায় সে কি একাই করেছে নাকি এর সঙ্গে আরো কেউ আছে? কারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল? মমতা ব্যানার্জি কেন সন্দীপ ঘোষকে এত ভালোবাসেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনারা কিন্তু দেবেন, কারণ মমতা ব্যানার্জি ভালোবাসেন এই কথাটা বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ তার এই স্নেহধন্য এই সন্দীপ ঘোষকে তিনি কিন্তু ছাড়তে চাননি। 2023-এ তার বিরুদ্ধে আক্তার আলী অভিযোগ করেছিলেন, প্রাক্তন ডেপুটি সুপার অফ RG Kar, কিন্তু তখন তার বিরুদ্ধে কোনো কিছু হয়নি। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন সব যেন মুখে কুলু পেটেছিল। কেন? আপনার কি মনে হচ্ছে? উত্তরটা দিন। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।